Sanjay Leela বানসালীকে বিয়ে করতে চান দীপিকা। আগামী ১ ডিসেম্বর প্রেক্ষাগৃহে আসার কথা ছিল সঞ্জয় লীলা বানসালীর পরিচালিত padmavati. কিন্তু সেন্সর বোর্ড ফিরিয়ে দেওয়ায় নির্ধারিত সময়ে মুক্তি পাচ্ছে না সিনেমাটি। এরই মধ্যে শোনা যাচ্ছে বনসালীকে নাকি বিয়ে করতে চেয়েছেন Deepika Padukone. সম্প্রতি padmavati ছবির প্রচারণার জন্য সালমান খানের সঞ্চালিত অনুষ্ঠান বিগ বস ১১-এ হাজির হয়েছিলেন দীপিকা। আর সেখানেই একথা জানান বলিউডের এই অভিনেত্রী। তবে সত্যি সত্যি নয়, সালমানের এক মজার প্রশ্নের উত্তরে এমনটা জানিয়েছেন তিনি। অনুষ্ঠানে দীপিকাকে সালমান প্রশ্ন করেন, সঞ্জয় লীলা বানসালী, Shahid Kapoor ও Ranveer সিংয়ের মধ্যে তিনি কাকে বিয়ে, প্রেম ও মেরে ফেলতে চান? জবাবে বাজিরাও মাস্তানি খ্যাত এই তারকা বানসালীকে বিয়ে, রণবীরের সঙ্গে প্রেম এবং শহীদকে মেরে ফেলতে চান। আর এই উত্তরের মধ্যেই হয়তো নিজের প্রেমের কথাটিও স্বীকার করে নিয়েছেন দীপিকা। কেননা সঞ্জয় লীলা বানসালী ও Shahid Kapoor দুজনই বিবাহিত। সঞ্জয় লীলা বানসালী পরিচালিত পদ্মাবতীতে নাম চরিত্রে অভিনয় করেছেন Deepika Padukone. তার সহশিল্পী হিসেবে দেখা যাবে Shahid Kapoor ও Ranveer সিংকে। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।